আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে একটি নতুন মজার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এটা দইও না, পুডিংও না, আবার চিজ কেকও না, ঠিক মাঝামাঝি ধরনের একটা অসম্ভব মজার একটা ডেজার্ট রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নিই। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন।
এই
ম্যাঙ্গো ভাপা দই পুডিংটি বানানোর জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। এটা থেকে ভালো করে পানি ঝরিয়ে নেব। এই জন্য একটা ছাঁকনির উপর রেখে এটা পেঁচিয়ে নিয়ে হাফ অ্যান আওয়ারের জন্য আমি এটাকে একটু উপরে মগ দিয়ে ভাত দিয়ে একটু রেখে দিলাম, যেন পানিটা তাড়াতাড়ি বের হয়ে আসে।
একটু
তারপর আমি এখানে একটা আমকে টুকরা করে কেটে নিয়েছি। এই আমটাকে এখন ব্লেন্ডারে দিয়ে এটাকে পিউরি করে নেব। এদিকে আমার আধা ঘন্টা হয়ে গেছে, এতটুকু পানি বের হয়েছে। এই পানিটা কিন্তু আপনি ছানা কাটার জন্য ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো কাজ করে, ইনস্ট্যান্ট ছানা কেটে যায়।
ছাড়া
যাই হোক, আমি টক দইটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন একটা হুইস্কের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নেব, যেন কোনো প্রকার লাম্পস না থাকে। আমি এখানে হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। আমার ম্যাঙ্গোটা বেশ মিষ্টি ছিল, আপনারা বুঝে এই পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে নেবেন। এখানে চিনি ব্যবহার করা যাবে না।
কিন্তু
এই পুডিংটা বানাতে গেলে আপনাকে অবশ্যই কনডেন্স মিল্ক ব্যবহার করতে হবে। চিনি ব্যবহার করলে অনেক বেশি পানি বের হয়ে যাবে। আর আমি সে আমের পিউরিটাও দিয়ে নিলাম, ভালো করে হুইক্স দিয়ে এগুলোকে এখন মিশিয়ে নিচ্ছি।
আর
একটা টিপস হচ্ছে, আপনারা কিন্তু এখানে 2 কাপ দইয়ের জন্য 1 কাপের বেশি ম্যাঙ্গো ব্যবহার করতে পারবেন না। ম্যাঙ্গোটা যেহেতু মিল্ক জাতীয় কোনো প্রোডাক্ট না, এটা কিন্তু জমানোর জন্য এর বেশি পরিমাণ ম্যাঙ্গো দেওয়া যাবে না, তাহলে কিন্তু দইটা জমবে না।
ম্যাঙ্গো
মিষ্টি হোক বা টক হোক, আপনাকে অবশ্যই 2 কাপ দইয়ের জন্য 1 কাপের বেশি ম্যাঙ্গোর বেশি ব্যবহার করতে পারবেন না। যাই হোক, আমি এখন এগুলোকে একটা স্প্যাচুলা দিয়ে ঠিক করে নিচ্ছি। একটা বাবলটা বের করে নিয়ে আসছি। তারপর আমি অল্প একটু পানি দিয়ে এটাকে ভাপে দিয়েছি, যে ঠিক যেভাবে আমরা অন্য দই ভাপে দিই। 25 মিনিটের জন্য ভাপে দিয়েছি। 25 মিনিট পর একটু চেক করে দেখব যেটা আমার কতটুকু হয়েছে। যদি কাঠিটা ক্লিন হয়ে উঠে আসে তাহলে তার মানে আমার দইটা হয়ে গেছে।
মিডিয়াম লো হিটে আমি এটাকে 25 মিনিটের জন্য ভাপে দিয়েছি। আপনাদের কম বেশি সময় একটু লাগতে পারে।
চুলা থেকে নামিয়ে এটাকে আমি নর্মাল রুম টেম্পারেচার নিয়ে এসে 1 ঘন্টার জন্য আমি একটু ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। তারপরে এই যে ছুরি দিয়ে কেটে এটা পাশ থেকে ছড়িয়ে নিচ্ছি মোল্ড আউট করে নেওয়ার জন্য। এই দইটা কিছুটা চিজ কেকের টেস্ট পাবেন, আবার পুডিংয়েরও টেস্ট পাবেন, কিছুটা মিক্সড টেস্ট। আপনারা একবার হলেও ম্যাঙ্গো সিজন শেষ হয়ে যাওয়ার আগে একবার হলেও এটা ট্রাই করবেন। আমি মোল্ড আউট করে নিয়েছি। এখন এটাকে উপর থেকে একটু ম্যাঙ্গো দিয়ে ভালো করে ডেকোরেশন করে নেবো, যা দেখা সৌন্দর্যের জন্য।
এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা একটু পুডিং ফ্রিজ থেকে বের করে খেলে মন এবং প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনাদেরকে এখন আমি একটু কেটে দেখাচ্ছি এই জিনিসটা কতটা স্মুথ হয়েছে ভিতরে। খুবই ক্রিমি টেক্সচার, কিছুটা চিজ কেকের মতোই টেস্ট আসে এবং বানানো অনেক সহজ।
এবং
মন চাইলেই ঝটপট অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়।
ভীষণ মজার আজকের এই রেসিপিটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশেই থাকার অনুরোধ রইল।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।